ক্যারিয়ারের গোধূলি বেলায় দাঁড়িয়ে বর্তমান প্রজন্মের অন্যতম সেরা দুই ফুটবলার লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। এই দুই কিংবদন্তির ফুটবল যাত্রার শুরুটাও প্রায় একই সাথে। তাল মিলিয়ে ক্যারিয়ারের গতিপথ এগিয়েছে অনেকটা সমান্তরালে। সাফল্যের দিক দিয়ে এই দুই ফুটবলার বারবার ছাপিয়েছেন একে অপরকে। আর ক্যারিয়ারের বিদায়বেলায় এসে আবারও দুজনের মিলবন্ধন একই জায়গায়। একই সাথে চলমান রয়েছে দুই মহাদেশীয় টুর্নামেন্ট কোপা আমেরিকা ও উয়েফা ইউরো। গ্রুপ পর্ব পেরিয়ে নকআউট রাউন্ড চলছে এই দুই টুর্নামেন্টের। কিন্তু অবাক হলেও সত্যি, মেসি আর্জেন্টিনা ও রোনালদোর পর্তুগাল গ্রুপ পর্বে বাধা পেরোলেও এই দুই কিংবদন্তি গ্রুপ পর্বে পায়নি কোনো গোলের দেখা। ৩৯ বছর বয়সী রোনালদোর সময়টা একটু খারাপই যাচ্ছে। ক্লাব জার্সি আল নাসারের হয়ে গোলের পর গোল করে গেলেও জাতীয় দলের জার্সিতে এবারের ইউরো অনেকটাই ব্যর্থ। পর্তুগালের হয়ে ইতিমধ্যে গ্রুপ পর্বে ৩ ম্যাচ ও নকআউট পর্বে একটি ম্যাচ খেলে ফেললেও গোলের দেখা পাননি এই গোল মেশিন। ৩৬৬ মিনিট প্লেয়িং টাইমে ২০টি শট অ্যাটেম্প নিয়ে দেখা পেয়েছেন মাত্র এক অ্যাসিস্টের, যেখানে রাউন্ড অফ 16-এ স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে পেনাল্টিও মিস করেছেন এই পর্তুগিজ ফরওয়ার্ড। রোনালদোর ক্যারিয়ারে এমন কিছু ভক্তরা এবারই প্রথম দেখছেন। এর আগে ইউরোতে গ্রুপ পর্ব থেকে কখনোই খালি হাতে ফেরেননি রোনালদো। ইউরোতে রোনালদোর অভিষেক ২০০৪ সালে। সেবার নিজের প্রথম আসরেই গ্রুপ পর্বে গোল করেছিলেন তিনি। ২০০৮ আসরেও গ্রুপ পর্বে একটি গোলের দেখা পান CR7। ২০১২ ও ১৬ আসরেও পান জোড়া গোল। ২০২০ আসরের ইউরোতে ক্যারিয়ার সেরা ৫ গোলের দেখা পেয়েছিলেন এই ৩৯ বছর বয়সী স্ট্রাইকার। অন্যদিকে গ্রুপ পর্বে ৩ ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসির আর্জেন্টিনা। তবে শুধু ২ ম্যাচ খেলেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক, যেখানে ১০টি বিগ চান্স ক্রিয়েট, ৯২% পাস অ্যাকুরেসির পাশাপাশি খাতায় জমেছে মাত্র একটি অ্যাসিস্ট। তবে ইনজুরির কারণে পেরুর বিপক্ষে ম্যাচ মিস করার পর কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষেও মাঠে হয়তো দেখা যাবে না এই জাদুকরকে। মেসি অবশ্য নিজের প্রথম দুই কোপা আমেরিকায় গ্রুপ পর্বে কোনো গোলের দেখা পাননি। তবে ২০০৭ ও ২০১১ বাদ দিলে পরের ৪ আসরে গ্রুপ পর্বে গোলের দেখা পেয়েছেন আর্জেন্টাইন এই মহাতারকা। ২০১৫ আসরে প্রথম ম্যাচেই পেয়েছিলেন গোলের দেখা। ২০১৬ আসরের গ্রুপ পর্বে পানামার বিপক্ষে হ্যাট্রিকও আছে তার। ২০১৯ সালে গ্রুপ পর্বেও করেছিলেন একটি গোল। আর কোপা আমেরিকা জয়ের আসর ২০২১-এ পেয়েছিলেন ৩টি গোল। ক্যারিয়ারের সম্ভাব্য শেষ কোপা ও ইউরোর আসরটির গ্রুপ পর্ব গোলহীনই থেকে গেল দুই কিংবদন্তি মেসি ও রোনালদোর। তবে শেষ পর্যন্ত ট্রফি জয়ের উৎসবে মেতে এই বেদনা ভুলতে চাইবেন দুজনই।